সম্মানিত ভিউয়ার্স, আমি তো কয়েকদিন বাড়িতে ছিলাম, তাই আপনাদের সামনে উপস্থিত হতে পারি নাই। বিদায় আজকে আবার মাগরিবের নামাজের পর চলে আসলাম। মাগরিবের নামাজের পর চলে আসলাম। তবে আমি এখন থেকে আপনাদেরকে একটি কথা বলতে চাই, সে কথাটি হচ্ছে, প্রতিদিন মাগরিবের নামাজের পর আসব, আর প্রতিদিন সকাল সাতটার দিকে যে সাতটা তিরিশ মিনিটে লাইভে আসতাম, আর সাতটা তিরিশ মিনিটে আমি আসব না। আমি এখন প্রতিদিন মাগরিবের নামাজের পর লাইভে আসব ইউটিউবে, আর সাতটা তিরিশ মিনিটের সময় আমি ফেসবুককে লাইভ করব, আর এখানে লাইভ করি এখন থেকে মাগরিবের নামাজের পর। ইনশাল্লাহ আপনারা সবাই পাশে থাকবেন। আর সকাল সাতটা তিরিশ মিনিটের সময় আমার ফেসবুক লাইভে ইনশাল্লাহ থাকবেন, আশা করি সবাই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ। কিছু সময় জিকির পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন যুক্ত হয়ে যান, কিছু সময় আপনাদের সাথে গল্প করব। তবে কে কোথায় থেকে যুক্ত আছেন কমেন্ট করেন, কমেন্ট করলে অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি আমি কিছু সময় দুরূদ শরীফ পড়েছি।
কোথায় থেকে যুক্ত হচ্ছেন তা কমেন্ট করেন এবং বলতে পারেন কোথায় থেকে যুক্ত হচ্ছেন। আমি আজকে লাইভে চলে আসলাম, নিয়মিত মাঝে মধ্যে আসতে পারিনি বিদায় আজকে চলে আসলাম। প্রতিদিন মাগরিবের নামাজের পর আমাকে ইনশাল্লাহ পাবেন লাইভে। আর প্রতিদিন সকাল যে লাইভে আসতাম ইউটিউবে, এখন আর আসবো না, আসবো প্রতিদিন মাগরিবের নামাজের পর ইউটিউবে লাইভে। আর প্রতিদিন সকাল সাতটা তিরিশ মিনিটের সময় ফেসবুক লাইভে থাকবো ইনশাল্লাহ। সময় পরিবর্তন করে নিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ আশা করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। বেশি সময় থাকবো না, দশ মিনিট, এরপরে চলে যাব, দশ মিনিটের পর চলে যাব। দশ মিনিট সময় থাকবো, দশ মিনিট ফুলফিং দশ মিনিট আজকে থাকবো, আর বেশি সময় থাকবো না, চলে যাব। দশ মিনিট।
দেখলে যার নয়ন জুড়ায় নূরে উজালা, দেখলে যারে নয়ন জোড়ায় নূরে উজালা, আর মদিনার কামলিওয়ালা কোথায় গেলে পাই হেরে, আর মদিনার কামলিওয়ালা কোথায় গেলে পাই। সিফানি আহ গ্রি কারি সাহেব कैसे हो? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোথায় থেকে বলছেন? আমি বেশিক্ষণ লাইভ থাকছি না, তারপর আপনারা আসছেন যখন আরও সময় কিছু বাড়াবো ইনশাল্লাহ। আপনারা যুক্ত হয়ে যান, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। I am from Pakistan, I am from Bangladeshi, I am from Bangladeshi. আমি বাংলাদেশ, আমি বাংলাদেশি, পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই। জি জি জি, পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই। ধন্যবাদ আপনাকে। অনেকেই যুক্ত হয়ে গেছেন, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুতিহা বাঙালি নাহি অ্যাট উর্দু এটি সুবহানাল্লাহ। আমার সাথে শরীক হন আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দ্রুত। সুবা আমি প্রতিদিন প্রতিদিন মাগরিবের নামাজের পর আসবো। আর আমি যে প্রতিদিন সকাল সাতটা তিরিশ মিনিটে আসতাম, এখন লাইভে ইউটিউবে আসবো না, আমি ফেসবুক লাইভে সকাল সাতটা তিরিশ মিনিটের সময় আসবো ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমার এক ভাই কমেন্ট করতেছেন, ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনি পাকিস্তান থেকে। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কোথায় থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করেন।
হ্যাঁ, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর প্রতিদিন আমার লাইভে আসবেন মাগরিবের নামাজের পর। আমি ইউটিউব লাইভে মাগরিবের নামাজের পর এখন নিয়মিত আসব, আর এই সকাল সাতটা তিরিশ মিনিটে ফেসবুক লাইভে আসব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই যুক্ত হয়ে যান, আমার সাথে জিকির করেন, ফায়দা হবে, সওয়াব হবে, আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার জন্য এই ইল্লাল্লাহ আল্লাহ তাআলার নামের গুণে আল্লাহ তাআলা যে যেন মাফ করে দেন, এটাই সবার কাছে দোয়া করি। জিকিরের মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, দোয়া করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ডাকি তোমায় বারে বার গো আল্লাহ, আমার গুনাহ মাফ করো, ডাক মাফ করো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আইবা একা যাইবা একা, সঙ্গে কেউ তো যাবে না। একা যাইবা একা, কেউ তো যাবে না, সঙ্গে যাবে দুই তিন আল্লাহ তাআলার নামটি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভিউয়ার্স, অনেকেই যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। তবে আপনারা প্রতিদিন লাইভে আসবেন মাগরিবের নামাজের পর আমার ইউটিউব লাইভে, ইনশাল্লাহ আপনাদের লাইভেও যাওয়ার চেষ্টা করবো। আপনারা যদি কমেন্ট করেন যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কমেন্ট করেন, লোগো না চিনলে তো আর যাওয়া যাবে না। আর আপনারা যদি লাইভে আসেন অবশ্যই আমাকে বলেন, আমিও ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবো আপনাদের লাইভে। আমার লাইভে যখন আপনারা আসবেন, উপস্থিত হবেন, তবে কমেন্ট করে যান, লাইক করে যান, সবাই একটি উত্তর হলেও বলেন, একটি কথা হলেও বলেন, যাতে আমি আপনাদেরকে চিনি। না চিনলে আপনার ইউটিউবে আমার আপনার লাইভে কীভাবে যাব অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে অবশ্যই আপনাদেরকে চিনতে পারবো, আপনাদের লাইভে যাইতে পারবো, আপনাদের লাইভেও যাইবো ইনশাল্লাহ। আপনারা যদি পরিচয় না দেন তাহলে আপনাদের লাইভে কীভাবে যাব। তবে যারা যুক্ত হচ্ছেন, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বিশেষ করে আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া করি, আর বিশেষ করে দেশের বাহিরে যারা আছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজতে রাখেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। সবার কাছে সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন মাফ করে দেন সবাইকে, আমাদেরকেও আল্লাহ তাআলা যেন মাফ করে দেন। বিপদ মুসিবত যা আছে সব মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা সবসময় আমাদেরকে বাঁচাই রাখেন, এটাই আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে। অনেকেই যুক্ত হচ্ছেন। আমার এক ভাই কমেন্ট করেছিলেন পাকিস্তান থেকে, পাকিস্তান থেকে কমেন্ট করেছেন, আপনারা তো দেখতেই আছেন। আর এই মুহূর্তে অনেকেই যুক্ত আছেন, কোথায় থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে যান আর আপনাদের পরিচয়টা দিয়ে যান। বিশ মিনিট হয়ে গেছে, আমি আজকে আর বেশি সময় থাকবো না। আপনারা আগামীকালকে আসবেন ইনশাল্লাহ, বেশিক্ষণ থাকার চেষ্টা করব। তবে এই মুহূর্তে লাইভ থেকে বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি একটু ফেসবুক লাইভে যাইব, দেখবো একটু সময়।